নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ দেখাবো চিরতরে অ্যালার্জি দূর করার জন্য আমরা কি খাচ্ছি। পাটার উপরে নিলাম দুই ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ আর বিশ পঁচিশটা গোলমরিচ। এগুলি পাটায় মিহি করে বেটে নেব। ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের একটা ভিডিওতে দেখেছিলাম, উনিও প্রতিদিন এই পদ্ধতিতে হলুদ চা খেয়ে থাকেন। এখন অবশ্য ওনার ওখানে হলুদের বুস্টারও পাওয়া যায়, যেটা কাঁচা হলুদ, অর্গানিক কাঁচা হলুদ আর গোলমরিচের গুঁড়ো মিশ্রিত করা পাউডার। ওটা উপর দিয়ে লেখা আছে টারমারিক বুস্টার। ওটা আমরা দুইবার এনে খেয়েছিলাম, দামও অনেক, এই কারণে নিজেই কষ্ট করে বেটে খাচ্ছি। কেটে নিচ্ছি একটা পাকা পেঁপে। হলুদ চা খাওয়ার পরে ওনার একটু কিছু মুখে দিতে হয়, তো আজকে ঘরে ডিমও নাই, একটা পাকা পেঁপে আছে, পেঁপেটা কেটে নিচ্ছি। আমি কিছু না খেলেও চলে, তো পেঁপে কাটছি, আজকে পেঁপে খাবো। পেঁপে খোসা ছাড়িয়ে উপর দিয়ে ধুয়ে নিলাম, ভিতরে বীজও নাই তেমন, পেঁপেটা দেখতে ভালোই লাগছে। পেঁপে কেটে রেডি করে রেখে তারপর হলুদ চা বানাবো। খাবারের জল একটু গরম হতে বসিয়ে দিয়েছি। আমাদের দুজনের জন্য দুইটা গ্লাস নিলাম, এক গ্লাসে হলুদ বেটে নিয়েছি, এখান থেকে অর্ধেক বাটা হলুদ অন্য গ্লাসে নিয়ে নেব, হলুদ আর গোলমরিচ। এখন দিচ্ছি হিমালয়া পিঙ্ক সল্ট, এক চিমটি এক চিমটি করে দিলাম দুই গ্লাসে। এবার দিচ্ছি আমার নিজ হাতে তৈরি করা extra virgin cold press coconut oil. এক গ্লাসে এক টেবিল চামচ পরিমাণ কোকোনাট অয়েল দিচ্ছি। এটা তো জমে আছে, ওই পরিমাণ করে দিয়ে দিলাম। এখন দিচ্ছি কুসুম গরম জল। হয়ে গেল দারুণ একটা পানীয়, অ্যালার্জি নিরাময়ের মহা ঔষধ। এই পানীয়টা তিন চার দিন খাওয়ার পরে অ্যালার্জি জাতীয় খাবার খেলে যে আগে সমস্যা হতো ওই জিনিসটা আর থাকে না। তো এটা নিয়মিত কমপক্ষে দুই তিন বছর বা চার বছর প্রতিদিন সকালবেলা খেতে পারলে চিরদিনের জন্য অ্যালার্জি চলে যাবে। দুইজনে দুই গ্লাস খেয়ে নিলাম, এখন পেঁপে খাবো। পেঁপেটা খারাপ না, মিষ্টি আছে।
রান্নার সব আয়োজন করে রান্না বসিয়ে দিলাম। সরিষার তেল দিয়েছি কড়াইতে। পরিষ্কার করে ধুয়ে রাখা ট্যাংরা মাছে লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। নতুন শিম দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। প্রতিদিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ট্যাংরা মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠাবো। কড়াইতে আরও একটু তেল দিলাম, ফোড়নে দিচ্ছি জিরা আর অল্প করে রাঁধুনি। ফোড়নটা লাল লাল হলে এখন দিচ্ছি কেটে রাখা একটা আলু, স্বাদ মতো লবণ দিলাম। লবণ দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিলাম কেটে ধুয়ে রাখা শিম। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করলাম। শিমটাও খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। এখন দিলাম কয়েকটা ফালি করা কাঁচামরিচ। কষানোতেই শিম আর আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন দেব ছোট চামচে এক চামচ হলুদ, তিন চামচ গুঁড়ো মরিচ আর একটু কেটে রাখা টমেটো। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ওই চুলায় একটু জল ফুটতে বসিয়ে দিয়েছি। সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার দেব ফোটানো গরম জল। অল্প করেই জল দিয়েছি, বেশি ঝোল রান্না করব না। ভেজে রাখা ট্যাংরা মাছগুলোও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রান্না করব কয়েক মিনিট। পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর দেখছি সব কিছু সিদ্ধ হয়ে গেছে।
এখন কুচানো ধনে পাতা দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ পর নামাবো। হয়ে গেল দারুণ স্বাদে শিম দিয়ে ট্যাংরা মাছের ঝোল। সবজি দিয়ে মুগ ডাল রান্না করছি। মুগ ডাল ভেজে সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপর একে একে সবজিগুলো দিয়ে দিলাম। এখানে দিয়েছি ফুলকপির ডাঁটা, তারপর পেঁপে, শিম, আলু। শুধু লবণ, হলুদ, কাঁচামরিচ আর একটা তেজপাতা দিয়েছি, আর কোনো মশলা দেব না। ফোড়নে দিচ্ছি শুকনো মরিচ আর পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে খুব সুন্দর গ্রান বের হলে এখন ফোড়নটা কেটে কেটে তরকারিতে দিয়ে দেব। এরপরে তরকারিটাও ঢেলে দিচ্ছি। মশলা ছাড়া এই ধরনের সবজি খেতে খুব ভালো লাগে। সব সময় মশলা দিয়ে সবজি খেতে কিন্তু ভালো লাগে না। একবার এইভাবে একেবারে কম মশলা রান্না করবেন। আমি আজকে কোনো মশলাই দিই নাই, শুধু লবণ, হলুদ, কাঁচামরিচ আর একটা তেজপাতা দিয়েছি। দেখেই মনে হচ্ছে সবজি ডালটা খুবই ভালো হবে। নামানোর আগে দিলাম কুচানো ধনে পাতা। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে নামাবো। চ্যাপা শুটকির ভর্তা বানানোর জন্য প্রথমে শুকনো কড়াইতে কয়েকটা কাঁচামরিচ টেলে নিলাম। এগুলি পাটায় মিহি করে বেটে নেব। কড়াইতে একটু সরিষার তেল দিয়ে এখন দিয়ে দিলাম নিজ হাতে তৈরি করা চ্যাপা শুটকি। এগুলো গত বছর বানিয়েছিলাম। কি যে গ্রান বের হয়েছে কি বলবো। তেলে দেওয়ার সাথে সাথে সব গলে গেল। চুলার তাপটা কমিয়ে দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। চুলাটা অফ করে দিলাম। ভেজে রাখা চ্যাপা শুটকি ঠান্ডা হলে স্বাদ মতো লবণ দেব।
কুচানো পেঁয়াজ, এখানে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো আছে। পেঁয়াজটা যত সুন্দর করে কুচানো হবে ভর্তাটা ততটাই সুন্দর হবে, নরম হবে। ভেজে রাখা কাঁচামরিচও বেটে নিলাম। পেঁয়াজ লবণ দিয়ে শুটকিটাকে একটু মেখে নিয়েছি। এখন দিচ্ছি বেটে রাখা কাঁচামরিচ। এবার মনের মতো করে ভর্তাটাকে মাখিয়ে নেব। গতকাল একজন কমেন্টস করেছিলেন, পুঁটি মাছের শুটকি বানাতে হলে পুঁটি মাছের ফ্যাট এবং ফ্যাটের ময়লা এবং আঁশটা কি ফেলতে হবে না? না, ফেলতে হবে না। আঁশ আর ফ্যাটের ওই তেলটা যদি না থাকে চেপা শুটকি ভালো হয় না। পুঁটি মাছের শুকনো শুটকি বানাতে মাছটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে তারপর রোদ্রে শুকালে ওটা হয় পুঁটি মাছের শুকনো শুটকি। এটা হবে চেপা শুটকি। চেপা শুটকি বানানোর সময় পুঁটি মাছের ফ্যাটে যে তেল থাকে, তারপরে পিত্ত থাকে, ওই দুইটা জিনিসেই এই পুঁটি মাছটাকে চেপা শুটকি আকারে পরিণত করে। খেতে যেমন সুস্বাদু হয়, দেখতেও তেমনি ভালো লাগে, তেলতেলা হয়। কথা বলতে বলতে হয়ে গেল মুখরোচক চেপা শুটকির হাতে মাখা ভর্তা। প্রথমে কি দিতাম? ভর্তা।
দাও। হুম।
কেমন লাগে?
চমৎকার ভর্তা।
হ্যাঁ, কষ্ট করেই করছি কাঁচামরিচ বাটি। এই ভর্তা মাখার পরে আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না। হুম,
হুম।
কি চমৎকার! এটা কেমন হয়েছে?
হুম।
এখন শীতকাল তো, যেভাবে তরকারি রান্না করুম এইভাবেই স্বাদ।
চমৎকার।
হুম,
কত এত বড় করে দি
হুম,
ফাইন হয়েছে।
বুঝলি উনিও তো না। সন্ধ্যার সময় ঘরে ধূপ প্রদীপ জ্বালিয়ে পূজা আহ্নিক সেরে আমরা চলে আসলাম মন্দিরে। আমাদের পাশেই, বেশি দূরে না। এখানে আজ তিন দিন তিন রাত্র নাম সংকীর্তন চলছে। দুপুরে এবং রাত্রিতে সবাই প্রসাদ পাচ্ছে। আজই শেষ দিন। শ্রীকৃষ্ণের লীলা কীর্তন হবে শুনে চলে আসলাম। শুনতে খুবই ভালো লাগছে, কিন্তু বসার আসনটা নিচু হওয়াতে ভালো লাগছে না, বসতে খুব কষ্ট হচ্ছে। বেশিক্ষণ থাকতে পারবো না। ভাবছিলাম রাত যতই হোক যতক্ষণ ভালো লাগে ততক্ষণ থাকবো, কিন্তু এখন ভালো লাগছে না, বসা যাচ্ছে না। তো রাত দশটা বাজলেই চলে যাব, এখন পৌনে দশটা বেজে গেছে। উনি পিছনে একটা চেয়ার পেয়ে ওখানে বসেছেন। কিছুক্ষণ দাঁড়িয়ে কীর্তন শুনেছিলেন, তারপর একটু সুযোগ পেয়ে বসেছেন। তো কিছুক্ষণ পরেই আমরা প্রসাদ নেব, এরপরে বাসায় চলে যাব। অনেক আগে আমার বাবার সাথে সীতাকুণ্ড গিয়ে শ্রীকৃষ্ণের লীলা কীর্তন, রাসলীলা, কবি গান এইসব দেখেছি, শুনেছি। কি যে ভালো লেগেছিল, এখনও মনে পড়লে খুব ভালো লাগে। সারা রাত এক বসায় কাটিয়ে দিতাম। এবার আসনটা একটু নিচু হওয়াতে খুব কষ্ট হচ্ছে। ভগবান অপরাধ ক্ষমা করুন, একটু পরেই চলে যাব। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গতকাল আমি দুইটা ভিডিও আপলোড দিয়েছিলাম। দুইটা ভিডিও দেখে আপনারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছিলেন। প্রথমেই কমেন্টস করেছিলেন সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, আগমনী মুখার্জি লিফি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, পলিশ চ্যানেল শুভ্রাংশু চক্রবর্তী আসাম শিলচর থেকে, সোমাশীল ফেনী থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, tasty tips in Pratima kitchen Anima Bose Palta থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, শিবানী ভৌমিক সুমনশীল সৌদি আরব থেকে, রানু বেগম ইতালি থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, নির্মলা দেউরি অপর্ণা সেন গুপ্ত। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।